আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে, নিয়ন্ত্রণ করতে। আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন, এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব।
কেন বাংলাদেশ জামাত ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্বে দেওয়া দরকার? গত 19শে জুলাই জামাত ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ইতিহাসের অন্যতম এক বৃহৎ একটি সমাবেশ করেছে। সমাবেশের পর থেকেই বিভিন্ন মিডিয়া ও ব্যক্তিবর্গ এই সমাবেশে 100 থেকে 200 কোটি টাকা কিংবা তার চেয়েও বেশি খরচ হয়েছে বলে বিশ্লেষণ করেছেন কিংবা হিসাব কষেছেন। প্রচলিত বড় দলগুলো এ ধরনের একটি সমাবেশ করলে এমনটারই হওয়ার কথা ছিল, কারণ এখানে স্টেজ, লাইটিং, ক্যামেরা থেকে শুরু করে যাতায়াত সবখানেই বিশাল ব্যয়ের সম্ভাবনা থাকত। কোনো একটি বিভাগে, যেমন ধরুন সাজসজ্জা বা ডেকোরেশনে 1 কোটি টাকা খরচ হলে দায়িত্বপ্রাপ্ত নেতারা ন্যূনতম 10 কোটি টাকার চাঁদা তুলতেন বিভিন্ন জনের কাছ থেকে। কর্মী সমর্থকদের আনানোর ক্ষেত্রেও গাড়ি ভাড়া, বিরিয়ানির প্যাকেট ইত্যাদি খরচের চেয়েও কয়েক গুণ চাঁদা তোলা হতো স্থানীয় নেতাদের মাধ্যমে। এরপর হতো বাগবাটোয়ারা। সেক্ষেত্রে 200 কোটিতেও শেষ হতো কিনা তা বলা কঠিন। কিন্তু জামাত কত খরচ করেছে তা জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এই সমাবেশে তাদের মাত্র 3.5 কোটি টাকা ব্যয় হয়েছে। 15 থেকে 20 লাখ মানুষের জন্য কেন্দ্রীয় খরচ মাত্র 3.5 কোটি। আর কর্মীরা নিজেদের অর্থে ঢাকায় এসেছেন, থেকেছেন, খেয়েছেন। এমন আত্মনিবেদিত ও সুশৃঙ্খল সংগঠন দুনিয়ার কয়টা আছে? ঠিক এইভাবেই যদি জামাত রাষ্ট্র ক্ষমতায় আসে, তবে কোনো প্রকল্পে যদি 100 কোটি টাকার বাজেট হয়, তার পুরোটা জনগণ পাবে। 30-60 কিংবা 60-40 ভাগবাটোয়ারার সংস্কৃতি থাকবে না, বরং গ্রাম পর্যায় পর্যন্ত পুরো বাজেটের টাকা পৌঁছাবে। ইতিমধ্যে জামাতের আমির ঘোষণা করেছেন, জামাতের এমপি ও মন্ত্রীরা ট্যাক্সবিহীন গাড়ি এবং ঢাকায় প্লট নিতে পারবেন না। জামাতের এমপি মন্ত্রীদের জন্য সংগঠনের অভ্যন্তরীণ জবাবদিহির যে কাঠামো থাকবে, তা হবে বাংলাদেশের রাষ্ট্রীয় জবাবদিহির কাঠামোর চেয়েও কঠোর। এ কারণেই এমন একটি দলেরই রাষ্ট্র ক্ষমতায় থাকা প্রয়োজন।